সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কৃষি তথ্য ভান্ডার ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ মোখলেস রহমান আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওর মাধ্যমে আমরা বায়ার কোম্পানির উচ্চ ফলনশীল হাইব্রিড ধান ষোলো হাজার উনিশ সম্পর্কে জানব। জানবো জাতের বৈশিষ্ট্য, ফলন কেমন, জীবনীকাল, চাষাবাদ পদ্ধতি ও সার প্রয়োগ পদ্ধতি সম্পর্কে এ টু জেড, যে আমরা কীভাবে চাষ করবেন, কেমন জমিতে চাষ করবেন সে সম্পর্কে আজ জানবো। তবে তার আগে বলে দেই, আমরা যারা রবি শস্য চাষাবাদ করেন, যে একই জমি বারবার সত্য সর্বোচ্চ ব্যবহার করেন, আবার উচ্চ জমি উঁচু জমি সেখানে পানি একটু কম থাকে, তারা কিন্তু সেই জমিতে এই ষোলো হাজার উনিশ ধান চাষাবাদ করতে পারেন। তার কারণ এটি কিন্তু উঁচু জমিতে উঁচু হওয়ায় ফলন কিন্তু অধিক পরিমাণ বৃদ্ধি বৃদ্ধি পায়। আবার আমার উঁচু বা উঁচু হওয়ার কারণে কিন্তু জীবনকাল কম হওয়ার কারণে কিন্তু এক জমি আমরা বারবার সত্য সর্বোত্তম ব্যবহার করি, সেটা রবি শস্য চাষাবাদের মাধ্যমে। আমরা এখন জানব বায়ার কোম্পানির ষোলো হাজার উনিশের বৈশিষ্ট্য সম্পর্কে একটু জানব। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখছেন বা দেখবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনারা সাথে সাথে পেয়ে যান। এই ধানের বিএলবি বা বিপিএইচ সহনশীল ধানের একটি জাত। বি বিএলবি পাতা পড়া রোগ, বিপিএইচ ব্লাস্ট রোগ, এটি কিন্তু সহনশীল ধানের কিন্তু জাতটা কিন্তু অটো সহনশীল, গাছটা কিন্তু শক্ত হওয়ার কারণে এই জাতের এই ধরনের রোগটা কিন্তু খুবই কম লাগে। গাছের উচ্চতা একশো দশ সেন্টিমিটার, চাউলের আকৃতি ভাত খেতে খুবই সুস্বাদু, চাউলের আকৃতি কিন্তু চিকন। যারা চিকন চালের ধান খুঁজতেছেন বা চিকন অল্প দিনে চিকন চালের ধান খুঁজতেছেন, তারা কিন্তু এই বায়ার কোম্পানির ষোলো হাজার উনিশ চাষাবাদ করতে পারেন। এখন জানবো জীবনকাল। জীবনকাল একশো কুড়ি দিন। এর জীবনকাল একশো কুড়ি দিন হয়, ওই যে বললাম যে একই জমি সর্বোত্তম ব্যবহারের মাধ্যমে রবি শস্য চাষাবাদ করা যেতে পারে। এখন জানবো ফলন কেমন। তেত্রিশ শতকে আঠাইশ মণ কিন্তু এর ফলন পাওয়া যায় সহজেই সহজেই তেত্রিশ শতকে আঠাইশ মণ কিন্তু সহজেই ফলন পাওয়া যায়। তবে উপযুক্ত পরিবেশ সৃষ্টি করতে পারলে কিন্তু আমাদের জমিতে অধিক পরিমাণ ফলন বৃদ্ধি করা সম্ভব। কিভাবে আমরা উপযুক্ত পরিবেশ সৃষ্টি করব? চাষাবাদ বা সার প্রয়োগের মাধ্যমে আমরা উপযুক্ত পরিবেশ সৃষ্টি করতে পারবো। তাহলে আমরা চাষাবাদ পদ্ধতি সম্পর্কে একটু জানি যে আমরা জমি এই ধানটা কীভাবে চাষ করব বা কীভাবে সার প্রয়োগ করব সে সম্পর্কে আজ আমরা এখন জানব। চাষাবাদ পদ্ধতি হলো, আমরা বীজতলা থেকে বীজ বপনের সময় আমরা পনেরো থেকে পঁচিশ দিনের মধ্যে কিন্তু ওই বীজতলা থেকে বীজ তুলে আমরা জমিতে রোপণ করব। কেননা কোনোভাবেই বয়স্ক ছাড়া আমরা জমিতে রোপণ করব না। বয়স্ক ছাড়া দৈহিক বৃদ্ধি ওই বীজতলায় হয়ে যায় এবং ওই বীজতলা যে সময় তুলে আমরা জমিতে রোপণ করি তখন কিন্তু দৈহিক বৃদ্ধিটি সেই স্বাভাবিকভাবে ঘটে না, কারণ গাছটার বয়স স্বাভাবিকভাবে অনেক বেশি, এই জন্য গাছের দৈহিক বৃদ্ধি ঘটে না। আবারও জীবনকাল কম, অতিরিক্ত দৈহিক বৃদ্ধি ঘটে, এজন্য আমার অল্প বয়সে চারা রোপণ করতে হবে। সারি থেকে সারির দূরত্ব হবে পঁচিশ থেকে পনেরো সেন্টিমিটার এবং প্রতিটি গোছায় রোপণ করতে হবে তিনটি করে পোনা, আমাদের তিনটি করে গাছ আমাদের জমিতে রোপণ করতে হবে। এখন জানবো সার প্রয়োগ পদ্ধতি। তবে সার প্রয়োগের পদ্ধতির আগে আমরা জানবো জমি প্রস্তুত কিভাবে তৈরি করব, এই বায়ার কোম্পানির ষোলো হাজার উনিশ ধানের জন্য কিভাবে জমি প্রস্তুত করব। আমরা জমিতে সমান তিন কি তিনভাবে কিন্তু চাষাবাদ করি। এই চাষাবাদের ক্ষেত্রে শেষ চাষে কিন্তু আমরা সার প্রয়োগ করি। এই কিভাবে সার প্রয়োগ করব শেষ চাষে? শেষ চাষে আমরা সার প্রয়োগ করব টিএসপি, ইএমওপি ও ডিএপি সার প্রয়োগ করব। তবে ডিএপি সার আমরা নাও প্রয়োগ করতে পারি, টিএসপি সার প্রয়োগ করতে পারি, ইএমওপি সার প্রয়োগ করতে পারি, পারি জিপ সার প্রয়োগ করতে পারি। এর পরিমাণটা কি কীরকম হবে? টিএসপি সার হবে তেত্রিশ শতকে কুড়ি কেজি, ইএমওপি হবে পনেরো কেজি, জিপসাম হবে দশ কেজি। এই তিনটি সার কিন্তু একসাথে মিক্সার একসাথে মিক্সারের মাধ্যমে কিন্তু আমরা জমিতে প্রয়োগ করবো সেচ চাষের আগে। তবে একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, টিএসপি হিসেবে যে সারের সময় জমি টিএসপি প্রয়োগ করবো সে সময় কিন্তু আমরা দশটা টিএসপি সারের সাথে মিশাবো না। এখন আমাদের জমি প্রস্তুত শেষ, এখন আমরা রোপণ শুরু করলাম। রোপণ শেষ করার সাত দিনের মাথায় কিন্তু আমরা শুধুমাত্র ইউরিয়া সার প্রয়োগ করব দশ কেজি তেত্রিশ শতক এক বিঘা, এবং রোপণের বয়স যে সময় দশ থেকে পনেরো দিন সে সময় কিন্তু আমরা চাপান সার প্রয়োগ করবো। এই চাপান সারের প্রয়োগের তালিকাটা ডিসপ্লেতে দেখতে পাবেন, আপনারা লিখে নিতে পারেন। ইউরিয়া সার প্রয়োগ করবো বিঘা প্রতি কুড়ি কেজি, ডিএপি সার প্রয়োগ করবো বিঘা প্রতি দশ কেজি, জিঙ্ক প্রয়োগ করবো এক দশমিক পাঁচ কেজি, থিবিট প্রয়োগ করবো এক কেজি, ম্যাগনেসিয়াম প্রয়োগ করবো তিন থেকে চার কেজি। এই কয়টা সার যে সময় আমরা প্রয়োগ করব তখন কিন্তু আমাদের জমিতে অবশ্যই অবশ্যই অধিক পরিমাণ পোনা সৃষ্টি হবে। এই অধিক পরিমাণ পোনা সৃষ্টির মাধ্যমে কিন্তু আমাদের উপযুক্ত পরিবেশ সৃষ্টি হবে। তবে আমরা জমিতে বারবার যাবো যে জমিতে বিএলবি বিএলবি বা বিপিএইচ আমাদের জমিতে আক্রমণ করতেছে কিনা বা মাজরা পোকা আক্রমণ করতেছে না, এই জন্য আমাদের জমিতে বারবার কিন্তু পর্যবেক্ষণ করতে হবে। এবং জমিতে আমরা ডালপালা পুঁতে দেবো যাতে পাখিতে বসে পোকাগুলো সহজে খেয়ে ফেলতে পারে। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা তৃতীয় কিস্তিতে কখন সার মারবো? কাইচ তোলা সার সাত দিনের মধ্যে কিন্তু আমরা তৃতীয় কিস্তিতে সার প্রয়োগ করব। ইউরিয়া প্রয়োগ করবো দশ কেজি, এমওপি সার প্রয়োগ এই এমওপি সার প্রয়োগ করবো দশ কেজি দিয়ে কিন্তু আমরা সার ফোটা শেষ করে দেবো। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা বায়ার কোম্পানির উচ্চ ফলনশীল হাইব্রিড ধান ষোলো হাজার উনিশের এ টু জেড সম্পর্কে জানলেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে
পরবর্তী ভিডিও আপনি সাথে সাথে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।